পরে মনে করেন যে
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ডাক্তার বাড়ি খামার গাড়ি ফেসবুক পেজ থেকে। আজ আমরা চলে এসেছি চার মাইল সেনের চাতালে মধু ড্রাইভারের বাড়ি। মধু ড্রাইভার ভাই উনি যে ছাগলের খামারটি করছে, আমাদের বটতলী ইউনিয়নের সবচাইতে বড় খামার সম্ভবত এটাই। আজকে আমরা খামারটা দেখতে এসেছি এবং যিনি এই খাবার দিয়েই স্বাবলম্বী হচ্ছেন উনি তিনটা ছাগল থেকে শুরু করছেন, আজকে তার প্রায় পঞ্চাশটা ছাগল। চলুন আমরা খামারটি দেখে আসি এবং ভাইয়ের সাক্ষাৎকারটা দেখে আসি। চলুন যাই। আপনার এই খামারটা কতদিন বয়স?
বয়স আপনার প্রায় পাঁচ বছর হয়ে গেছে।
কয়টা ছাগল দিয়ে শুরু করেছিলেন?
প্রথমে আমি তিনটা ছাগল কিনছিলাম, তারপরে আস্তে আস্তে আমার বিষয়টা ডেভেলপ হয়েছে আর কি।
তারপরে এখন কতটা ছাগল আছে?
এখন আটচল্লিশ প্লাস আছে।
আমি বললাম আটচল্লিশ। এই ছাগলগুলো খাবার দাবার ব্যবস্থা কি?
ছাগলের প্রধান খাবার হচ্ছে কাঁচা ঘাস। কাঁচা ঘাস খাওয়ানোর পরে কিছু আপনার দানাদার খাবারও দেওয়া হয়। দিন একটা একটা টাইম আমি দেই।
এগুলো আপনার রোগ বালাই কেমন হয় আপনার ফার্মে?
রোগবালাই এতদিন তো ছিল না, ইদানিং একটু রোগবালাই, পাতলা পায়খানা, জ্বর, ঠান্ডা এগুলো দেখা যাচ্ছে। কিন্তু এই পাঁচ বছরের মধ্যে আমি এই ধরনের মানে এত রোগবালাই আমার ছিল না, অল্প কিছুদিন হইলো এই রোগবালাইটা হয়েছে আর কি। আগে ইনশাল্লাহ ভালোই ছিল। চার বছর ধরে আমি ভালো মানে ডেভেলপ করছি চার বছরে। এই এক বছরের ভিতরে আমার একটু সমস্যা দেখা দিতেছে।
এখন এই খামারটা দেখাশোনা কি আপনি নিজেই করেন?
জি, আমি নিজে করি।
আপনার এটার উপর দিয়ে কি সংসার চলে না অন্য কোনো কাজ আপনার আছে?
না, আমি মূলত একজন ড্রাইভার, গাড়ি চালাই, ট্রাক চালাই, পাশাপাশি এটা করি করছি আর কি।
শখে থেকে করা।
জি অবশ্যই অবশ্যই শখ থেকে করা।
এখন এই খামারটা করে আপনি মনের কাছ থেকে কেমন মনে হয় আপনার?
হ্যাঁ অবশ্যই ভালো লাগতেছে এবং আমি এতে কিছু টাকা ইয়ে করছি আর কি, ডেভেলপ করছি আর কি।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই খামার নিয়ে?
অবশ্যই ভবিষ্যৎ পরিকল্পনা আছে, আমি যেন এই দিয়ে আগাইতে পারি, চাকরি বাকরি না করলে যেন এটা দিয়ে সংসার চালাতে পারি ইনশাল্লাহ, সেটা সে আশা করতেছি।
ওকে ভাই, ধন্যবাদ।
টাকা লাগবে? আমার এফ এম সাইড টিভি লেখা।